হয়েছি প্রাথমিক বিদ্যালয়, যেটা একটা জাতি গঠনের সূতিকাগার, এটা একটা সুস্থ জাতি গঠনের জন্য হুমকি স্বরূপ। বিশ একুশ সেশনের শিক্ষার্থী আল মামুন ফরহাদ।
যে অধিকারের আদায়ের যে দাবিটা সবাই বলতেছে, আসলে এটা অধিকার আদায়ের দাবি নয়। যেখানে আমেরিকা, অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড বিষয়ের উপরে দৃষ্টি দৃষ্টি জ্ঞাপন করবেন যে যাতে আমাদের শিক্ষার্থীর, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জানাই আসসালামু আলাইকুম। আজ আমি শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী হিসেবে বলতে চাই, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা, শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞানের যে সহকারী শিক্ষকের পদ পুনর্বহাল করার জন্য আজ আমরা এই রাজপথে দাঁড়িয়েছি। শিক্ষকের পদ পুনর্বহাল করা আমাদের জন্য অতি জরুরি। আমরা বলতে চাই, আমরা শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞানের যে সকল শিক্ষার্থীরা আছি তারা ভবিষ্যতে শিক্ষক এবং ভবিষ্যতে ক্রীড়াবিদ। যেমন উন্নত দেশগুলোতে জাপান, চীনা এবং উন্নত কিভাবে শারীরিক শিক্ষাকে বাতিল বলে ঘোষণা করেন।
হ্যালো। এই কথা হয়েছে, হ্যাঁ, আপনার ঝামেলা করবেন না, আশা করি এটা সমাধান হয়ে যাবে।
আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটি শুধু একটি প্রশাসনিক চাপ নয়, বরং এটি একটি জাতির ওঠে না, সে শুধু গড়ে ওঠে তার ভিতর নেতৃত্বদান, স্বাধীনতা চেতনা এবং মূল্যবোধ এবং আত্মনিয়ন্ত্রণ কেন্দ্র।
হ্যাঁ, আপনি নিশ্চিত থাকতে পারেন।
অতএব একটি বাচ্চার মানসিক বিকাশের জন্য শারীরিক শিক্ষা অতি জরুরি। অতএব শারীরিক শিক্ষাকে এবং সংস্কৃতিকে সংস্কৃতিকে বাতিল ঘোষণা না করে সৃজনশীলতার পতাকা শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং সকল কর্মদিবসের প্রতিষ্ঠানগুলোতে এই ক্রীড়ার পতাকা উঠিয়ে ধরা অতি জরুরি। প্রাথমিক বিদ্যালয়ে কিভাবে একটি বাচ্চার সুস্থ বিকাশ ঘটবে সেটি বাতিল ঘোষণা করতে চাই। আমি বলতে চাই, সরকার কতটুকু অযৌক্তিক দাবি প্রত্যাহার করুন, যদি প্রত্যাহার নাই করুন আমরা ক্রীড়া বিদ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। আমরা শারীরিক শিক্ষা এবং ক্রীড়া
প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট লোক অসংক্রামক রোগে মৃত্যুবরণ করছে। এটা কি আপনাদের কাছে একটা স্বাভাবিক বিষয় মনে হয়? এই অসংক্রামক রোগগুলো আমাদের লাইফ স্টাইলের কারণে সৃষ্টি। আমরা যদি আমাদের হ্যাবিটটা কন্ট্রোল করি এবং আমরা আমাদের লাইফ স্টাইল মডিফাই করি, আমরা নিয়মিত ব্যায়াম করি, তাহলে আমাদের কি হবে? এক স্ট্রোক রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে আমরা মুক্তি পেতে পারি, ফ্যাটি লিভার ডিজিজ থেকে আমরা মুক্তি পেতে পারি। সর্বোপরি আমাদের যে ওষুধের কস্ট একটা পরিবারের নাভিশ্বাস উঠিয়ে দিচ্ছে, সেই কাজটা যদি আমরা প্রাক প্রাথমিক লেভেল থেকে আমাদের বাচ্চাদের শেখাতে পারি যে what is the important of physical education, তাহলে আমরা অবশ্যই একটা সুস্থ সুন্দর জাতি গঠনে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই নিষ্ক্রিয়তার ফলে বছরে প্রায় এক লক্ষের মানুষের অকাল মৃত্যু ঘটছে। তো এত কিছুর পরেও আমাদের সরকার, আমাদের প্রশাসন মানে উন্নতি না করে উল্টো আমাদের কিভাবে নিচে নামানো যায় ব্যস্ত হয়েছে।
আমরা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষার সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দিব। আন্দোলনে আমরা ঢাকামুখী হব। প্রয়োজনে আমরা আরো কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করব। আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে ইনশাল্লাহ রাজপথ থেকে ছাড়বো। সকলকে ধন্যবাদ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ভুয়া বিজ্ঞাপন বাতিল করতে হবে, করতে হবে।
প্রাথমিক শারীরিক শিক্ষা, প্রাথমিক শারীরিক শিক্ষা আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। প্রাথমিক শারীরিক শিক্ষা। মানতে হবে, মানতে হবে।